গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমরা ভালোই আছি। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো চলে এলাম এই যে বাসি কাজ করতে। তো এই ইষ্টভৃতি করে তারপরে চলে এসেছি ঘর ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে মেন গেটে জল দিয়ে যাব রান্নাঘরে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা। তো দেখো মেন গেটে জল দিয়ে নিলাম। তো বন্ধুরা চলে এসে রান্নাঘরে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য চিড়ের পোলাও করব টিফিনে। তো আটটার সময় বেরিয়ে যাবে। তো এই যে ফোড়নে দিলাম আদা আর গোটা গরম মশলা, তারপরে চিড়েটা ধুয়ে এই যে দিয়ে দিলাম। তো বন্ধুরা এই ব্লগটা শুক্রবারের, শনিবারে আর ব্লগ ছাড়তে পারিনি, তো আজকে ব্লগটা ছাড়লাম, আজকে তোমাদের কাছে যাবে। তো বন্ধুরা তারপরে লবণ হলুদ লঙ্কা সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তো এই যে এখন চিনি দিয়ে দিলাম আর কিশমিশ দিলাম। তো আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তোমাদের দাদা ভাই তো চলে গেছে, টিফিন রেডি করে দিয়েছি। তারপরে এই যে উনানে ভাত চাপিয়ে দিলাম আর এই উনানে ডাল চাপিয়ে দিলাম। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর রাঁধুনি। আজকে ডালে রাঁধুনি ফোড়ন দেবো। তো দেখলে বন্ধুরা ডাল নামিয়ে নিয়ে তারপরে বড়ি ভেজে তুলে নিলাম, কালার বড়ি। তারপরে ওই কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম শুকনো লঙ্কার কালো জিরে আর আদা গ্রেট করে দেবো।
তো এখন এই যে জিরে ধনে জলে গুলিয়ে দিয়ে দিলাম, লঙ্কাও দিয়ে দিলাম। তো দেখলে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে বেগুনটা দিয়ে দিলাম, লবণ হলুদ সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সামান্য একটু জল দেব। তো কলার বড়িটা দিয়ে দিলাম, দিয়ে ফুটতে দেব। তো বন্ধুরা দেখো রান্না করলাম ডাল, শিম আলু ভাজা আর কলাইয়ের বড়ি দিয়ে বেগুন দিয়ে ঝাল। তো তারপরে জল চলে এসে জামা কাপড় কেচে নিয়েছি, তো ছাদে মেলতে যাব, চলো তাহলে সঙ্গে। তো বন্ধুরা ঠান্ডা লেগেছে, গলাটা একটু বসা বসা হয়ে গেছে, ভয়েসটা একটু কেমন যেন হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। তো দেখলে জামা কাপড় মেলে দিয়ে নিচে চলে এসেছি। তো এখন ঘরটা মুছে নেব। তো দেখো চান করে এসে পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর কি রান্না করলাম তো দেখালাম, তো এখন খেয়ে নেব। আর দেখো যে এখন জল এসছে, এখন বাজে বারোটা পনেরো, তো জল নেব, তো খেয়ে নেই বন্ধুরা, পাইপ লাগিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে পাঁচটা। তো মেয়েকে নিয়ে টিউশনিতে এসেছি। তো ওই যে ওইখানে মাঠটায় ফুটবল খেলছে ছেলেরা, আমি এখানে বসে আছি। তো ভাবলাম একটু ভিডিও করে নিই।
হ্যাঁ, হোল্ডার নিয়ে নিছ?
তো বন্ধুরা মেয়েকে নিয়ে চলে এসেছি, বসেছিলাম। তারপরে এই যে ঘরে চলে এসেছি। আমি কথা বলতে পারছি না, ভয়েস দিলাম, কারণ পাশে কীর্তন হচ্ছে, এত আওয়াজ হচ্ছিল। তারপরে শাড়ি চেঞ্জ করে রান্নাঘরে চলে এলাম, ভাত চাপিয়ে দিলাম। আর এই বেসিনে বাসনগুলো রয়েছে, এগুলো ধুয়ে নেব। তোমাদের দাদা ভাই এই বাজারগুলো এই তিনটে নাগাদ এনেছে আর কি, স্কুল থেকে চলে গিয়েছিলো বাজারে, তো আর ঢালতে পারিনি। তো যে এখন ঢাললাম। সিম এনেছে, তারপরে উচ্ছে, বিন, তারপর মটরশুঁটি, লঙ্কা, তারপরে এই যে ওইখানে লেবু, তারপরে পুঁই শাক, আঙুর। তো আর একটা ইঁচড় এনেছে, তো ইঁচড়টা কেটে প্রেশারে চাপিয়েছি। তো ইঁচড়টা এখন ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো দেখো বন্ধুরা ইঁচড়ের তরকারিটা হয়ে গেছে। তো আদা আর জিরে বাটাটা দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা সবাই খেয়ে নিয়েছি। তারপরে এই যে গ্যাস ওভেন বাসন টাসন সব ধুয়ে রাখলাম। আর এই যে এখানে বাদাম আর খেজুর ভিজিয়ে রাখলাম।
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ এখানে কীর্তন হচ্ছিল আর সন্ধ্যার সময় কথা বলতে পারিনি। তো রান্না করলাম ইঁচড়ের তরকারি, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন সব ধুয়ে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার। তো এখন বাজে সাড়ে এগারোটা। তো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এই কাজটি করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.